তটিনীকে যখন নিয়ে আসা হয় তখন তার অবস্থা বেহাল। মেয়েটা কাঁদতে কাঁদতে হিচকি তুলে ফেলেছে। ফর্সা দুগাল লাল হয়ে আছে, চুলগুলোও এলোমেলো, ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারছে না। প্রিয়া নিজের প্রাণপ্রিয় বান্ধবীর এহেন অবস্থা দেখে নিজেকে সামলাতে পারে না। দু চোখে বেয়ে জলধারা নামে। ছুটে গিয়ে তটিনীকে জড়িয়ে ধরে, তুই ঠিক আছিস তটি? তটিনীর উপর নিজ মাথা নাড়ায়, অথচ মেয়েটা কি দুর্বল হয়ে দাঁড়িয়ে আছে। জোহান আব্রাহামকে চোখের ইশারা করলেন। আব্রাহাম এগিয়ে গিয়ে বলে, ওনাকে আগে এখানে বসানো দরকার ম্যাম, আপনি আগে ওনাকে বসিয়ে পানি দিন। প্রিয়া তাড়াতাড়ি তটিনীকে ধরে একটা চেয়ারে বসায়। আরাজ পানির বোতল এগিয়ে দিলে তার তটিনীকে দেয়। পানি খেয়ে তটিনী কিছুটা শান্ত হলে প্রিয়া রেগে মোহনার সামনে যায়। ওর এই অবস্থা করেছিস কেন? আমি তোর কথা অনুযায়ী কাজ করেছিলাম তো, তাহলে ওকে এভাবে হেনস্থ কেন করলি? বেশ সাহস হয়েছে তোর। তুই ভুলে গিয়েছিস প্রিয়া কে? রাগে থরথর করছে প্রিয়া। ইচ্ছে করছে সব সব কিছু শেষ করে দিতে, কিন্তু পারছে না। আজ হাত পা বাঁধা থাকায় মোহনাকে তার ছেড়ে দিতে হবে। মোহনা যাই করুক না কেন পরিবারের কাছে সে নিষ্পাপ। এত রাগ প্রিয়া নিতে পারছে না, উল্টো তার কান্না আসে। চোখের সামনে মোহনার ভয়ার্ত চোখ দাঁড়িয়ে আছে। এই ভয় অবশ্য প্রিয়ার জন্য না, সেটা প্রিয়া বোঝে। সবটাই ওই জোহারকে দেখে, নয়তো এখন মোহনাও কিছু না কিছু বলতো। প্রিয়া রাগ ঝরাতে পারছে না এখন, আবার নিজেকেও সামলাতে পারছে না। এমন অবস্থায় পিছন থেকে জোহান এগিয়ে আসে। প্রিয়ার মাথায় হাত রেখে শান্ত স্বরে বলে, কুল কুল, শান্ত হও তুমি। কি শান্ত হব? উল্টা আরও বেশি কান্না আসছে। প্রিয়া ঠোঁটে ঠোঁট চেপে কান্না আটকাতে চায়, তবে পারে না। অজান্তেই কেঁদে ফেলে সে। জোহান সেসব দেখে একটু কাছে এসে প্রিয়ার মাথাটা নিজের বুকে ঠেকিয়ে ঠেকিয়ে দিয়ে এইভাবে মাথায় হাত বোলাতে থাকে। শান্ত হও তুমি, তোমার বন্ধু ঠিক আছে। তুমি চাইলে আমি ওদের শাস্তি দিতে পারি, তুমি কি চাও? এত কোমল স্বর, প্রিয়ার সাথে এমনভাবে আগে কেউ কথা বলেছে? এত আদুলে ভাব দেখিয়েছে কেউ? হ্যাঁ, একজন দেখিয়েছিল, প্রিয়ার অজানা প্রেম, যে কিছুদিন পর পর নিরুদ্দেশ থাকা। প্রিয়া অবশ্য সেসব বিষয় ভাবে না। জোহানের বুকের মাথা রেখে শান্ত হয় সে। অতঃপর ধীরে ধীরে সরে দাঁড়ায়। জোহানের দিকে তাকিয়ে বলে, আমাকে হেল্প করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তবে ওদের শাস্তির বিষয়টা থাক, এমনিতেই আপনি আমার জন্য অনেক কিছু করেছেন।
এখানে অপেক্ষা করেছেন, সেসবের জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। জোহান মুচকি হাসে, এক হাত পকেটে গুজে সিনা টান টান করে দাঁড়ায় প্রিয়ার সামনে। উচ্চতায় প্রিয়ার জোহানের বুকের কাছে একেবারেই লিলিপুট একটা। জোহান প্রিয়া চুলগুলো আলতোভাবে কানের পাশে গুজে দিতে দিতে শুধায়, কৃতজ্ঞ থাকতে হবে না, বরং নিজেকে প্রস্তুত করো। আগামীতে তোমার সাথে অনেক কিছু ঘটবে, সেসব আমি ঘটাবো। খুব ভালো কিছু না, বরং খুব খারাপ কিছুর জন্য প্রস্তুতি নাও মিস প্রিয়াতা খান। জোহান কথাগুলো বলে গটগট প্রায় প্রস্থান করে সেখান থেকে। এদিকে পিছনে ফেলা যায় অবাক হয়ে দাঁড়িয়ে থাকে প্রিয়াকে। প্রথমত জোহান প্রিয়ার চুলগুলো গুজে দিয়ে যে কথাগুলো বলেছে সেগুলো প্রিয়াকে ভাবাচ্ছে। দ্বিতীয়ত জোহানের কণ্ঠস্বর প্রিয়ার বড্ড চেনা ঠেকাচ্ছে এখন। কোনো একজন বিশেষ মানুষের সাথে জোহানের কণ্ঠস্বর মিলে যাচ্ছে। আদৌ কি তা ঠিক, নাকি প্রিয়া বেশি ভাবছে? আর জোহান, সে কি তাকে হুমকি দিয়ে গেল? কি খারাপ করবে জোহান? সে তো জোহানকে চেনেও না ঠিকভাবে, শুধু নাম শুনিয়েছে এই যা। প্রিয়া দীর্ঘশ্বাস ফেলে সব বাদ দেয়। মোহনা প্রিয়ার দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করে আবার বাঁকা হাসে। অতঃপর নিজের বন্ধুদের নিয়ে সে প্রস্থান করে রেস্টুরেন্ট থেকে। রয়ে গেছে তটিনী আর প্রিয়া। প্রিয়া তটিনীর কাছে যায়, সরি রে, আমার জন্য তুই এত কষ্ট পেলি তেতুনি। তটিনী যে একটু অস্থির হয়, এমনভাবে বলিস না প্রিয়া, তোর কোনো দোষ নেই, সব দোষ তো ওই মোহনার, ওরা খারাপ। তুই প্লিজ নিজেকে দোষী ভেবে কষ্ট পাস না প্লিজ দোস্ত। তটিনীর কথায় প্রিয়া মাথা নাড়িয়ে বলে, আচ্ছা এখন হাসপাতালে যাবি বাকি বাকি বাসায়? প্রিয়া এহেন কথায় তটিনী আটকে ওঠে, বলে, কি মেয়ে, এইটুকুর জন্য হাসপাতালে? এদিকে তটিনীকে এভাবে আটকে উঠতে দেখে প্রিয়া হো হো করে হেসে ফেলে। মেয়েটাকে ভয় দেখাতে তো সে হাসপাতালে কথাটা বলল। প্রিয়া হাসতে হাসতেও তটিনীকে ধরে ওঠে, চল তোকে বাসায় দিয়ে আসি। আচ্ছা, কিন্তু প্রিয়া, ওই লোকটাকে তোকে অমন কথা কেন বলল? তটিনীর প্রশ্ন। প্রিয়ার জোহানের কথা মনে আছে। দীর্ঘশ্বাস ফেলে সবটা খুলে বলে সে তটিনীকে। সবটা শুনে তটিনীর হ্যাপিটেস করছে শুধু। প্রিয়ার ফার্স্ট কিস কিনা কোনো মাফিয়া পেল। শেষে এই ছিল প্রিয়ার কপালে। তবে এমনিতেই মাফিয়াটা হ্যান্ডসাম আছে আর কিউটও বটে। তটিনী এসব কথা শুনে প্রিয়া হাসি থম থামাতে পারে না। উল্টো হাসতে হাসতে সেও স্বীকার করে মাফিয়া মশাই আসলে সুদর্শন পুরুষ। বাড়িতে পা রাখতেই কোথা থেকে যেন একটা ফুলদানি এসে সোজা প্রিয়ার কপালে পড়ে। ব্যথায় চিৎকার করে ওঠে মেয়েটা। দুই হাতে কপাল চেপে ধরে। কাঁপা কাঁপা হাত সামনে এনে দেখে লাল লাল তরল, ওহ, রক্ত বেরিয়েছে। প্রিয়া তাচ্ছিল্য হাসে, চোখে পানি নিয়ে তাকায় সামনে। বা তার বাবা ওসমান খান বাড়িতে আছে না। ফুলদানিতে ওসমান খান ছোড়েনি, বরং তার বড় চাচার ছেলে এরিক ছুড়িয়েছে। প্রিয়া সোফায় এদিক তাকালে দেখে সেখানে বাবু হয়ে বসে আছে মোহনা। চোখে মিশে পানি। মোহনার পাশেই বসে আছে তার মা বাপ, অর্থাৎ প্রিয়ার চাচা চাচি কন্দুল খান এবং ইলোমা খান। প্রিয়ার পুনরায় নিজের বরাবর দিকে তাকায়। কেমন পাষাণ বাবা, নিজের মেয়েকে আহত দেখে ও নির্লিপ্ত। হ্যাঁ, প্রিয়া চুপচাপ হেঁটে যায় উদ্দেশ্য নিজের ঘরে যাওয়ার, তবে তাকে আটকে দেয় এর আর কি। খেপে গিয়ে প্রিয়ার পেটে লাথি বসিয়ে দেয়। আতঙ্কিত এমন আক্রমণের জন্য প্রিয়া প্রস্তুত ছিল না, যার দারুণ মেয়েটা চিৎকার করে ছিটকে পড়ে দূরে। ব্যথায় এবার ঝাঁঝরিয়ে কেঁদে ফেলে সে। কেন মারছো এভাবে? কি করেছি আমি? প্রিয়া এক প্রকার চিৎকার করে জিজ্ঞেস করে। একেবারে গালে থাপ্পড়টা মেরে ওসমান খান। বাবা হলেও সে মুখ থেকে উচ্চারিত হয় উচ্চারিত হয় কুঞ্চিত কিছু বাক্য। খা বাচ্চা, বাইরে গিয়ে নষ্টামি করিস করিস কুত্তার বাচ্চা, তুই আমার মার সম্মান রাখিস নাই, তোর মার মতো একটা মা হইছিস, পারলে তোর আজকেই খুন করতাম। নেহাল শুয়ার, তুই সবকিছু হাতিয়ে নিয়েছিস, তোর জন্য একটু শান্তি নাই। তোর মা একটা মা, ওরে ওরে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়া করতে পারি না তোর লাইগা। তুই আইসিস কেন? তোর মারে বলছিলাম সন্তান লাগবে না, তোর মা মা কথা শোনা নাই, এখন তোর মতো খারে চোখ সামনে দেখা লাগে। প্রিয়া পরলের মাটির সাথে মিশে যায়। অন্য কেউ বলে না, মানে না, কিন্তু নিজের বাবা হয়ে এসব কিভাবে বলে? সে কিভাবে সহ্য করবে এসব তিক্ত বাক্য, তাও নিজের জন্মদাতা পিতার কাছ থেকে? কষ্ট প্রিয়ার শ্বাস আটকে যায়। আল্লাহ তাকে কি জীবন দিল। এভাবে এরিক সহ চাচা চাচিও কথা শোনায়। প্রিয়াকে দেখানো হয় জোহানাসকে কিস করার কিছু ছবি। তাহলে এই ছবিগুলো দেখেই এসব শোনার হচ্ছে তাকে। প্রিয়া সবটা বুঝেও মুখ বুজে, তাহলে একটা শব্দও বলে না। কি বলবে সে? কিছু বললেই তো উল্টো আরেক কথা শোনাতে হবে। প্রিয়ার ইচ্ছে হয় মা মরে যেতে, তবে সে পারে না। আর যাই হোক, সুসাইড করার সাধ্য তার নেই, আর নয়তো এই বাড়ি ছেড়ে যাওয়ার। সে এই বাড়ির ছেলে ছেড়ে গেলে এই বাড়ির সকলে মিলে তার নানান নানা বাড়ি সকলকে মেরে ফেলতে ভাববে না, সেখানে যে প্রিয়ার মাও আছে। প্রিয়া সেখানেই থ মেরে বসে থাকে। বাবার কথাগুলো শোনার পর অন্য কারো বলার কোনো কথা তার কানে যায়নি, শুধু নিজের বাবার কথাগুলোই শুনেছে। কোনো কেন তার বাবা এমন করে কেন? সে তো তার বাবারই মেয়ে, তাহলে তার বাবা কেন তাকে কেন ভালোবাসে না? কেউ কেন মোহনাকে বেশি ভালোবাসে? কেন মোহনাকে বেশি বিশ্বাস করে? প্রিয়া ক্লান্ত অবসন্ন দেহটা টেনে নিয়ে নিজের রুমে যায়। কপালে বেশ ভালোই কেটেছে, চর মেরেছে যে তখন ঠোঁটের পাশেই কেটেছে। প্রিয়া নিজের দিকে এক মনে তাকিয়ে থাকতে থাকতে ফুঁপিয়ে কেঁদে ফেলে। দুই হাতে চুল খামচে ধরে। আল্লাহ, এত যন্ত্রণা কেন জীবনে, কেন আল্লাহ? প্রিয়ার দোয়াল ঘেঁষে দেওয়াল ঘেঁষে বসে পড়ে, এক মনে জাপতে থাকে, কেন আমি মরি না আল্লাহ, আল্লাহ, এত যন্ত্রণা কেন জীবনে? মানসিক যন্ত্রণা থেকে শারীরিক যন্ত্রণা অনেক গুণ ভালো। মানসিক যন্ত্রণা যে প্রিয়াকে গুমড়ে শেষ করছে, কাঁদতে কাঁদতেও যে প্রিয়ার হাঁপিয়ে যায়। তার ছোট জীবনে এতই না পাওয়ার আফসোস কেন, কেন? পরবর্তী গল্প পেতে আমার চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ সকলকে। চলবে।